যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে যেন চাটি মেরে দেয় ফেলে দেয়, আমি তো আছি মেঝে বসে আছি। বউ সে কি তুমি, সে কি তুমি, যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে যেন লাথি মেরে দেয় ফেলে দেয়, আমি তো আছি মেঝে বসে আছি, আমি তো আছি মেঝে বসে আছি, আমি তো আছি মেঝে বসে আছি।
ও মমেদি, ও গোষ্ঠীর বাচ্চা, তুমি শুধু বসে বসে গান করার খাওয়া।
এইটা তুই ওই বলে আমার চাটি মারবি?
তা চাটি মারবে না কি করবে? তোমার কাজগুলো হয়েছে?
এইটা তোর কোন কাজ করিনি?
কোন কাজ করেছো?
এই কেন তোর শায়া কেচে দিলাম, তোর ব্লাউজ কেচে দিলাম, তোর শাড়িটাও ধুয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, রান্নাটা হয়েছে?
এই রে দাদা, সেই রান্নাটা করা হয়নি, রান্না হয়নি হবে।
ও মাথা মোটা কাতলা মোটা যা। এই শোনো, আমি ওই চান করতে যাচ্ছি, আর চান করে এসে যেন দেখি রান্না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দাদা কি বুঝলি, এটা আমার মা, এটা আমার বৌদি, না এটা আন্টি, না এটা আমার ঝেটার বাড়ি খার মুক্তোর আংটি। দাদা এই আংটি যেখান থেকে ধারণ করেছি সেখান থেকে আমার পিঠ ফাঁক যায় না। তাই চিন্তা ভাবনা করেছি নয় বিষ খাবো, নয় গোলায় দড়ি দেবো, নয় রেল লাইনে মাথা দেবো, দেখি বুড়ি ভাতার কোথায় পায়।
কত আদর করিতাম তোরে ও কাল নাগিনী রে, হালকা সবল মারলি আমারে, ও কাকা রে কি যন্তর দিলি আমারে, ও কাকা রে কি যন্তর দিলি আমারে, ও কাকা রে কি যন্ত্র দিলি আমারে।
তা ও ঘাম খেয়ে সাপের বাচ্চাটা, তুই কাঁদছিস কেন?
কাঁদবে নাকি হাসবে?
এই কেন তুই কাঁদবি কেন?
তুই কি বলেছিলিস?
এই কি বলিনি বল?
কোচে ভালো জাতের মেয়ে, ভালো বংশের মেয়ে তুই কর।
হ্যাঁ তা তোর অসুবিধে কোথায়?
তোর কথা মতো বিয়ে তো করলাম, তোর ভালো জাতের মেয়ে শুধু কি করে
হ্যাঁ দাদা, ভাইপো তো ভাইপো দেখাচ্ছে, কিন্তু আমি যদি ভাইপো তুলে দেখাই মনে হয় ও বাঁচবে না। কোচে কি বলিস তুই তো তোর ব্যথা বেদনা সব দেখালি, কিন্তু আমি যদি তোর চেইকে দেখাই।
কাকা? হ্যাঁ হ্যাঁ, না না, হারামির বাচ্চার জ্ঞানটা শুধু দেখে তো, ভাইপো ছেলে মানে নিজের ছেলের মতো তো, ও নাকি আমার চেইকে দেখায়।
আচ্ছা ভাইপো, ওই সংসারে কাজ কম করি, তবু কেন এত লাথি ছেড়া খাবো বল?
কাকা না, মায়েরই বাবা কিছু বুঝতে পারতেছি না এত কেন।
আহ
কাকা আলোচনা করিয়া,
আহ হ্যাঁ বল বল, ছোট করে আর আলোচনা একবার। দাদা কত বড় বড় কেস ধরলাম, আর এই কেসটা আমি ধরতে পারছি না।
আলো
যদি ধরতে পেরেছি তা ওর আমি লেইপে মুখে ঘুষি মারবো।
আলোচনায় বস, আলোচনায় বস, চেপে আয়,
আচ্ছা কোচে, এ তুই বল, এর কি কোনো একটা বিহিত নেই?
চেপে আয়। হ্যাঁ একা বেদ কি বলি মানে কাকা, আমার কচি মাথা কিছু ঢুকছে না বুঝলি বাবা।
আ আ হ্যাঁ
কথায় বলে তিন মাথা যার যুক্তি নেবে তার, আর কচি মাথায় কিছু ঢুকছে না।
হ্যাঁ হ্যাঁ
তোর এই পাকা মাথায় চিন্তা ভাবনাটা তুই কর।
হ্যাঁ, দেখোছু শুয়ারের বাচ্চা তাহলে ঘুটের আগুনই হাত দিচ্ছে। কোচে কি বলিস শোন, তুই আমার একটা মিনিট সময় দে, আমি ভেবে দেখছি।
হ্যাঁ বলো, দা হবে, তুমি ভাবো। কাকা পেয়েছিস?
কোচে এই শোন, এই এখানে এই এখানে।
কি পেয়েছি বাবা? ঝপ করে বল, ঝপ করে বল।
আচ্ছা কোচে, আচ্ছা আমাদের এই লাঠি ঝেঁটা খাওয়ার কারণ ওই লক্ষ্মীর ভান্ডার কি দেখদিন?
কাকা গুড কথা,
একা চাপড়ে কাকা ভাইপোর কথা হচ্ছে, তুই গুট কথা বলতে চাই।
গুড আঙ্কেল, গুড কথা।
কোচে কি বলিস শোন, আমাদের এইটা বন্ধ করতে হবে।
বলো কাকা। এ কথা বন্ধ করবি কি করে?
কি বলিস শোন, এ বৌমার কত করে ঢুকতো
হ্যাঁ কাকা মুখ সামলা কথা বলবে, বলে দিচ্ছি একদম মুখ সামলা কথা বলবে না।
বুঝতে পারিনি? আমি জানি তো ছাল পাতলা বয়স কম, তুই বুঝিস কম। কি বলিস শোন, বৌমার মাসে করে কত ঢুকতো?
হ্যাঁ হারামির বাচ্চা, তা কথা তো ভালো করে বলবে। বেকার ভাই গায়ে হাত উঠে যাচ্ছিল তোমার বৌমার মাসে পাঁচশো করে ঢুকছে।
হ্যাঁ ওই তো ওই পেয়ে গেছি।
কি পেয়েছিস তুই?
কোচে কি বলিস শোন, পাঁচশো করে ঢুকতো।
হ্যাঁ হ্যাঁ
এবারে বৌমার কাছে গিয়ে বলবি, বলে ডকুমেন্টস দে হাজার ঢুকবে।
বলবো, ডকুমেন্ট দিলে হাজার ঢুকবে।
কোচে কি বলিস শোন, তাহলে তুই বৌমার কাছ থেকে ডকুমেন্টস নিবি, আমি তোর কাকিমার কাছ থেকে নেবো, নে সোজা চলে যাবো প্রধানের বাড়ি।
হ্যাঁ বলো, নেবো নিয়ে।
হাতে ফাইল নিয়ে বসে আছে যে প্রধান, দাদা একদিন ঢুকিয়ে দেবে লক্ষ্মীর ভান্ডার। নানা সবিতা বৌদির আমি দিনি বলে শাবল নিয়ে দাবড়াই। আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা, প্রধান দাদা, আমি প্রধান দাদা। হাতে ফাইল নিয়ে বসে আছে যে প্রধান, একদিন ঢুকিয়ে দেবে লক্ষ্মীর ভান্ডার। সবিতা বৌদির আমি দিনি বলে, সবিতা বৌদির আমি দিনি বলে শাবল নিয়ে দৌড়াই। আমি প্রধান দাদা, আমি প্রধান দাদা, প্রধান দাদা, আমি প্রধান দাদা, প্রধান দাদা, আমি প্রধান দাদা। দাদা আমি একজন প্রধান। পাড়ার ছেলেরা বলল, কাকা বাবু তুমি ভোটে দাঁড়াও। দাঁড়ালাম, দাঁড়িয়ে জিতলাম, জিতে প্রধান হলাম। এখন সেই শালারা কি করতেছি, মাথার ওপর কাঁটাল থুয়ে আর কবার করে করে খাচ্ছি। মাথার ওপর চারটে চারটে সাইনা মেয়ে পাতুলেতে পুরো দাঁড়িয়ে আছি। তাই চিন্তা ভাবনা করেছি প্রধানগিরি আর কাটে তুলে থুয়ে আর ভোরের ট্রেন ধরে সোজা তামিলে চলে যাব।
এ প্রধান কা, তোর হাঁস খোঁজার মতন খুঁজতেছি, তুই কোথায় ঘুরতেছিস?
দাদা এদের কাছে বললে হবে না, ঢম মেরে বেরিয়ে যায়। এই জানিস না, এই দেখ তামিলে তো আমার মিটিং আছে।
না দাদা চিন্তা কর, শালা সই করতে গেলে কলমের বল পড়ে যায়, আর ও নাই তামিলে মিটিং আছে।
হেই ওই কথা বলে না।
প্রধান কা তোর কি বলিস, তুই বাঁচা, তুই বাঁচা, ঢেপু লিখে পারি না, তুই বাঁচা।
কি হচ্ছে? এই কে মেরেছে? ব্যাপারী লোক মেরেছে না?
এই এই না না, ওরে বেপাটির লোক নয় রে, ঘরের পাটি পিটেছে।
আরে রিপোর্ট পিটিয়েছি।
হ্যাঁ রে ঠাকদা, ঘরের পার্টি
তবে কারা?
ওই তোর নাতবউরা মেরে কি করেছে দেখ।
দাদা এই জায়গায় আমি জব্দ।
কেন ঠাকমাও তো দিচ্ছে?
হেই বল।
এই দা প্রধান কা, তুই তো বললে বিশ্বাস করবি নি, শুধু কি করেছে দেখ।
না। আহ দাদা স্বামী পিটেছি না গরু পিটেছে বলো দিনি?
এ ঠাকদে, তুই তো আমার কাকা থেকে ওই করছিস, আমার দেখলে তুই তো অজ্ঞান হয়ে যাবে।
বল। হ্যাঁ কই দেখি।
আমার গোটা হাত কুচে কি করে।
আহ দাদা ভুলুর কি অবস্থাটা করে দেখো, গোটা হাত পুরো ভেঙে দিয়েছে।
এই প্রধান কা কি বলিস, তুই বন্ধ কর,
এই বল, এ কি বন্ধ করবো?
তুই বন্ধ কর।
এই বলি শোন, তা কি বন্ধ করবো বল?
আ
ওই তুই লক্ষ্মীর ভাঁড় বন্ধ কর।
ও শালারা তোদের সেই জন্য ধরে ধরে মারছে। দাদা যাদের লক্ষ্মীর ভান্ডার হয়নি, যারা দান অনুদান পাচ্ছে না, তারা কি করছে? কামড়া কামড়ি করছে, কি করে লক্ষ্মীর ভান্ডার দান অনুদান পাওয়া যায় চেষ্টা করছি।
হ্যাঁ
আর ইয়ে শালারা যে জিনিস হয়েছে সেই জিনিসটা কেটে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
হুম। এ তোর ভালোই ভালোই বলছি, হয় লক্ষ্মীর ভাঁড় বন্ধ কর, না নারায়ণ ভান্ডার চালু কর।
হাই, ইয়ে ভুলু কি বলে বলো দিনি? এই বলি শোন, যে জিনিসটা হয় না সেই জিনিসটা হবে না।
হ্যাঁ, এই হবে না, হবে না তো।
না না।
আজকে জেনে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করিস, কালকে সকালে একশো খানা লোক নেবে না তোর বাড়ি বোম মারবো।
হ্যাঁ দাদা, এই ভুলু এ বিশাল মস্তান, কিন্তু বউর কাছে পারে না।
এই শালা বেকায়দা হয়েছে, এটা বেকায়দা।
হ্যাঁ হ্যাঁ, বেকায়দা বেকায়দা।
এ প্রধান কা কি বলিস তুই জানিস কেউটে সাহেবের মাথায় হাঁটু ধরে বন্দুক ধরে প্রদানি করেছি, বন্দুক ধরে তোর প্রদানি করিনি, তা আমরা যা বলবো তুই শুনবি নি,
এই বল বল। হ্যাঁ হ্যাঁ ধরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা শুনবো না বলছি নাকি?
তবে তোর গুমুত খাই তুই বন্ধ কর,
হেই, ওই জিনিসটা খায় না ক্যান্সার হবে। এই বলি শোন, এই বলি শোন, তাই বন্ধ করব তোরা এনেছি
তবে তুই বন্ধ কর। আ
হ্যাঁ
কি
ডকুমেন্ট।
হ্যাঁ
ডকুমেন্ট মানে প্যান কার্ড সমেত নিয়ে চলে এসেছি,
এই ঝপ করে দে,
কাকা, কাকিমার প্যান কার্ড নিয়ে চলে এসছিস?
কোচে রে বুঝতে পারিনি প্লাস্টিক ছিল নিয়ে চলে এসেছি রে।
এই ঝপ করে দে, ঝপ করে দে।
আ হ্যাঁ হ্যাঁ কাকা রে, এইটা তুই বন্ধ কর রে, হাড়ে হাড়ে জ্বর বইতেছে রে।
সেই বলি। এই ভোলু দে ডকুমেন্টস দে, ডকুমেন্টস দে।
হ্যাঁ তা দিচ্ছি। শালা কেন বর্ষা সেজে দেয়।
হেই, বয়স হয়ে গেলে ওর মা হয়
দিচ্ছি, শালা সরে যা।
কেন, কি হয়েছে?
শালার মুখ দেয় পাঁচ দিন খাওয়া বন্ধ হয়ে যায়।
হেই, বয়স হয়ে গেছে সেই জন্য শুইকে গেছে।
শালা দরকতা মেরে গেছে তো।
এই বলি শোন, ঝপ করে ডকুমেন্টস দি।
হ্যাঁ এই নে কাকা।
এ কোচে, এ প্রধানকার মুখ নয় তো যেন বটবটি ভাজা।
এ কে রে? আমাদের গিন্নি বলে বেগুন ভাজা।
শালা তো ঠিক বল, তোর উচ্চা ভাজা বলে মানাবে।
এই বলি শোন,
আ
হ্যাঁ
আরে তোরা কি এনেছি রে?
কেন আধার কার্ড আর আই কার্ডের দলিল।
জমি, এই দে ডকুমেন্ট এনেছি না দলিল নিয়ে চলে এসেছি রে?
হুম কাকা তুই শুধু কি বন্দুক ধরে কি মালটা তুলেছি একবার দেখ।
আ তা কি করবি মেনে নে, পাঁচটা বছর ব্যবধান মেনে নে।
পাঁচটা বছর এই মালটা টিকতে হবে।
তাহলে কি বলিস প্রধান কা মাইরিকা তোর গুমুত খাই তাহলে তুই বন্ধ কর মাই।
বল। হেই, সেই বলে কুমুদ খাইয়ে কে রে? অ্যাসিড হবে। এই বলি শোন, চিন্তা করিস না, যা চলে যা, কালকের মধ্যে তোদের বন্ধ করে দিলাম।
আ হ্যাঁ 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 কোচে, তবে চ, কাজ এখন সাকসেসফুল করেছি, কাকা ভাই একটু উড়ান খেয়া চুড়ান হয়ে যায় চ।
কাকা হ্যাঁ চলো কাকা।
আহ
তোমার বোম আমার গাঁট ধরে মেরেছে, আমি হাঁটতে পারছি না, আমার কাঁধে করে নাও।
ই আমার তাই ঝেটার বাড়ি খেয়ে হাড়ে হাড়ে জ্বর বইতেছে।
তোমার প্যারাসিটামল কিনে দেবো, তুমি কিন্তু আমার কাঁধে মারো।
ও তার মানে তোর কাঁধ মারতে হবে, আয় বেরিয়ে চলে আয়।
হ্যাঁ
যা যা, দাদা যাচ্ছিলাম এক জ্বালায় আর হয়ে গেল আরেক জ্বালা। যাই হোক, এরাই আমার তুলেছে, এদের তো দেখতে হবে। তো যে হাত দিয়ে লক্ষ্মীর ভান্ডার এদের তৈরি করে দিয়েছিলাম সেই হাত দিয়ে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিয়ে আর ভোরে ট্রেন ধরে সোজা তামিলে চলে যাব। হাতে ফাইল নিয়ে বসে আছে যে প্রধান, একদিনই ঢুকিয়ে দেবে লক্ষ্মীর ভান্ডার। সবিতা বৌদির আমি দিনই বলে, সবিতা বৌদির আমি দিনই বলে শাবল নিয়ে দাবড়াই। আমি প্রধান দাদা, হাই আমি প্রধান দাদা, প্রধান দাদা, হাই আমি প্রধান দাদা, প্রধান দাদা, আমি প্রধান দাদা।
যখন কেউ আমাকে পাগল বলে,
কোন শালা বলে তুমি তো একবার কোন শালা এই কথাটা বলেছে?
কোচে রে, এটা তো কথার কথা।
কথার কথা তার দিয়ে হালকা ভাসিয়ে দে, হালকা হালকা প্রাতরে ওর ফ্যান।
হ্যাঁ, ও ভাসে দেবো, ভাসে দেবো। যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি। তোর কাকি যখন মাতাল বলে ধন্য যে হয় মাদলামি, ধন্য আমি ধন্য হে মাতাল কাকির জন্য হে, ধন্য আমি ধন্য হে মাতাল কাকির জন্য হে, ধন্য আমি ধন্য হে মাতাল কাকির জন্য হে। কোচে এই এনেছি,
কাকা কি?
এই তা তুই কি জানি না মাল এনেছি,
হ্যাঁ কাকা এক বোতল এনেছি।
তা নে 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 গেলাস এনেছি।
কি আছে? গেলাসের দাম শুনে হচ্ছে গেলাস গেলাস করে পাগল হয়ে গেছে।
হয় তা তুই মাল খাবি কি করে?
বয়স হয়ে গেছে, গেলাস বেশি মদ খেও না, গ্লাসে মদ খেলে ক্যান্সার হচ্ছে। আজকে তোমার নতুন পদ্ধতি খাওয়াবো।
কোচে কি বলিস, আমি এই ছাব্বিশ বছর মদ খাচ্ছি, নতুন পদ্ধতি কি রে?
হ্যাঁ খাবে ছাব্বিশ কাছে নতুন পদ্ধতি জানো না?
না।
ভাইবোর কাছে শুধু শিখে নাও।
আচ্ছা দেখি তোর কি পদ্ধতি আছে একটু দেখি।
বাবা রে শিল কাটে না, এটা ঠুকে নি।
আহ দেখুছু হারামির বাচ্চা ছাড়া আগুন আগুন মালসায় হাত দিচ্ছে।
আগুন মাজার কি গতিটা দেখো, সাংঘাতিক গতি। এই দেখো
আচ্ছা আচ্ছা
খুলে দিলাম, এই পকেটের মধ্যে ঢুকে গেল।
আচ্ছা
এবার মেন জিনিস বেরোবে।
আচ্ছা, এই তা তুই মাল পয়সা নিছি কেন?
এই তো কায়দা, নতুন কায়দা।
হ্যাঁ নতুন কায়দা।
হ্যাঁ গ্লাস কিনতে হবে না, এই লাগিয়ে দিলাম দুই বাগ।
আচ্ছা দে কাকা ভাইপো এবার ছাগল ছালার মতন চুচবো।
হ্যাঁ
সত্যি ভাইপোর আইডিয়া রে। আয় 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 আয়,
এই ওই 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 খেঁচা, এই এই হাড়ের মাথায় খেঁচা ছেড়ে দে, ছেড়ে।
সে মহাবেতে গেল কোন দিকে? মহাবেত বৌমা টেনশনে টেনশনে বৌমা, বৌমা তোমার এ মাসে কি ঢুকেছে?
কাকিমা, তুমি বিড়ি খাচ্ছ? হ্যাঁ, কি সর্বনাশ, ঢুকবে কি করে? প্রধান কি বলেছে তুমি কি শুনোনি?
ওই তো ওই জন্যই করে তোমার কাকা বাবু আমি খুঁজে বেড়াচ্ছি, হাতে শাবল দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি তোমার কাকা বাবু দেখতে পাই পুরো ইয়ে পার দেবো, পার করে দেবো।
ও কাকিমা, কাকার আস্তে করে দিও, নয় খুব জোরে লাগবে।
হুম
আর কাকিমা, আমি যদি তোমার ভাইপো দেখতে পেয়েছি, এইটা কি দেখতে পাচ্ছ?
হুম হ্যাঁ আচ্ছা, ও তো বটি গো মা।
এটা সবে খাবার দোকান থেকে শান দিয়ে এনেছি, ওর ধরতে পারলে গোড়ায় থেকে কুচ করে কেটে নেব।
কেন কেন একটু রেখে দি।
আচ্ছা করছে, আই এ হারামির বাচ্চা ছিড়বে কি বলিস? আচ্ছা আমরা কাকা ভাইপো কি অশোক বনে বসে আছি?
ও হারামির বাচ্চা,
বৌমা
হ্যাঁ
দুটান মেরে এটা তুমি অশোকবন দেখা পাচ্ছ?
তা কোথায়?
হ্যাঁ, এটা দেখো না, একটা ফুটবল খেলার মাঠ তুমি দেখা পাচ্ছ না?
বৌমা
ও হ্যাঁ গো,
কাকিমা, ও কাকিমা, ওই পাড়ে থেকে, ওই পাড়ে থেকে কে যেন গুনগুন করে কথা বলছে।
বৌমা বল বৌমা বল। হ্যাঁ তুমি ঠিক বলেছো বৌমা, তুমি একটু কান করো আর আমি সেই ফাঁকে একটু বিড়িটা খেয়ে নি।
হ্যাঁ, হুম, চুপ করে দাঁড়িয়ে থাকবে কিন্তু, ওখানে দাঁড়িয়ে থাকবে কিন্তু, আমি যাচ্ছি কিন্তু।
একদম চুপচাপ একদম চুপ, একদম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এ ভাইপো দেখো দেন কানা মেঘে শিল পড়ার ভাব আছে কি?
কাকিমা, ওখানে দুজন আছে, আছে,
বৌমা আছে, চলো বৌমা পাদে হাতে চলো, আমি এই পাড়ে যাচ্ছি,
কাকা শিলি কি?
চলো জাল ফেলে ধরবো।
একদম পিচ মোড়া করে নিয়ে।
কাকা ঝড় আসতেছে, ঝড়।
বন্ধ হলো কেন? বন্ধ হলো কেন? বন্ধ হলো কেন?
এই তা কার কোথায় বন্ধ হলো, কার কোথায় খোলা থাকলো, তার জন্য কি টেকো দেয়?
মবেতে এদিকে ওদিকে আছে মবে।
হে তা বয়স হয়ে গেছে, বন্ধ হবে নাকি ও খোলা থাকবে?
দেখো হাল চলতে পারবে না সবসময়, উল্টো ভাই ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি একা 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 মেরে কাকা।
এই তুই কি মনে করছিস কি? তুই কি মনে করছিস কি? তোর আজকে তুলে তোর আচার মারবো।
বিড়াল মেরেছে আঁচড়।
কাকা ভাই পোছেছো।
ঠিক বলেছে, ঠিক বলেছে।
কি বললে বৌমা? আমরা কাকা ভাইপো ছেজু।
হ্যাঁ
আরে কাকা, তোমরা কাকা ভাই ছেঁচড় হতে যাবে কেন? ছেঁচড় থেকে তো অদম।
বিড়াল মেরেছে আঁচড়,
কাকা ভাই পোছেছো,
বিড়াল মেরেছে আঁচড়,
কাকা ভাই পোছেছো।
শিল বহর মেরেছে আজ লক্ষ্মীর ভান্ডারে।
বিড়াল মেরেছে আঁচড়।
কি আজকে
শিলমোহর কোথায় মেরেছে বললি?
জানে না জানো নেকা শিলমোহর তো লক্ষ্মীর ভান্ডারে মেরেছে।
ওই লক্ষ্মীর ভান্ডারের নামের যদি তো চোপালি মারত,
পুকুর ভরাটা হয় তবু ভাতারের মন ভরে না।
আর আউসে মাল পেয়ে এরা দিচ্ছে যন্ত্রণা।
দাঁড়া, তোর কি যন্ত্রণা দেওয়া হয়েছে খুলে বল।
শালা মেরে হাত ভেঙে দিয়েছিস, হাঁটু ফুলিয়ে দিয়েছিস, পিঠে চালা ঝাঁটার বাড়ি মেরেছিস, না পাচ্ছি ভালোভাবে শুতে, না পাচ্ছি বসতে, আমি কি শান্তি আছি?
দিয়েছি, দিয়েছি, দিয়েছি। উকিল ডেকে করবো ডিভোর্স, তোর ঘর আর করবো না।
আর লক্ষ্মীর ভান্ডার পেয়েরা করছে জঙ্গি হানা।
কি আমরা জঙ্গি?
ওরে জঙ্গিরা তো তুমি অনেক ভালো, তারা টাকা পয়সা ছিনতাই করে ছেড়ে দেয়, কিন্তু তোরা কি করছিস? তোরা তো রক্ত শোষণ করে খেয়ে নিচ্ছিস।
পুকুর ভরার হয় তবু ভাতারের মন ভরে না।
আউসে মাল পেয়ে এরা দিচ্ছে যন্ত্রণা,
উকিল ডেকে করবো ডিভোর্স, তোর ঘর আর করবো না।
লক্ষ্মীর ভান্ডার পেয়েরা করছে জঙ্গি হানা। এই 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 ভান্ডার কেন দিচ্ছে তুই জানিস?
কি তা আমাদের ভান্ডার দিচ্ছে আমরা জানবো নি
কই কেন দিচ্ছে কই বলেন দেখি।
কেন? এই ভান্ডারের টাকাগুলো দিচ্ছে আমাদের ভালো ভালো শাড়ি কেনার জন্য, স্নো পাউডার কেনার জন্য, আর ভুরু প্লাপ করার জন্য।
হ্যাঁ, ওরে না, এই টাকাটা দিচ্ছে ছোট ছোট বাচ্চাদের স্কুল পাঠশালে যাওয়ার জন্য, এই সংসারে কিছুটা সহযোগিতা করার জন্য। কিন্তু তোরা কি করছিস? তোরা তা না করে তোরা এই চওড়া ভুরো সরু করতেছি আর ভাতার ধরে পিটতেছি। তাই শতদল কি বলে জানিস?
হ্যাঁ কি
শত দল লেখে ঘটনা,
আমাদের করো না ক্ষমা,
শত দল লেখে ঘটনা।
আমাদের করো না ক্ষমা।
সিল মোহর মেরেছে আজ লক্ষ্মীর ভান্ডারে।
বিড়াল মেরেছে আঁচো। ছি ছি, আজ তুই যে পথে নেমেছিস বৌমাকেও সেই পথে নামিয়েছিস, তোর লজ্জা করলো না? আচ্ছা তুই বলতে পারিস, এতদিন তো তুই লক্ষ্মীর ভান্ডারে টাকা পাসনি, এতদিন কি আমাদের সংসার চলেনি? না তুই খেতে পারিস না পড়তে পারিস নি? ও বুঝেছি, সামান্য কটা ভান্ডারের টাকা নিয়ে তুই থাক, আজ তোর জীবন থেকে আমি চিরদিনের মতো হারিয়ে গেলাম।
না গো, তুমি আমার ছেড়ে যেও না গো। আমি যে ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না। মা বোনদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, তোমরা যেন এরকম ভুল করো না। পতি হচ্ছে পরমেশ্বর, পতি ছাড়া কোনো নারীর কাছে কিছুই নেই গো। ওগো তুমি পারো না আমাকে ক্ষমা করে দিয়ে আগের মতো ভালোবাসতে?
কি বলিস?
বলো।
বয়স তো খারাপ হয়নি,
তা বলেছো তুমি ঠিক।
হয়ে তো গেছে বুড়ি, আর ঘরে চলো তোমার ফোটাবো মুড়ি।
হ্যাঁ এই দেখো ভাইবো আর বৌমা, যেটা কি খেয়াল করেছো?
আ হে বুড়ি, কি বলিস?
কি কি বলো?
আরে ভাইপো আর বৌমা আছে, আর দুই লোকে খালে গিয়ে পালাটা তুলে আর জালটা ফেলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তবে চলো।
চমৎকার সন্ধ্যা। আচ্ছা সন্ধ্যা, তুমি বলো তো, তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম কিসের জন্য সন্ধ্যা বলতে পারবে? সন্ধ্যা বলতে পারবে? সন্ধ্যা, তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সামান্য একটু সুখের জন্য সন্ধ্যা, সামান্য একটু সুখ। তুমি আমার জীবনে কি দিয়েছো বলো তো সন্ধ্যা? সেই অশান্তির আগুনে জ্বালিয়ে পুড়ে আমার জীবনটা শেষ করে দিলে সন্ধ্যা। সন্ধ্যা, ভালোবাসা পূরণ করতে দুটো মানুষের প্রয়োজন হয় সন্ধ্যা, কিন্তু ভালোবাসা ভাঙতে নয় একটা মানুষই যথেষ্ট সন্ধ্যা, একটা মানুষই যথেষ্ট। কয়েকটা সামান্য লক্ষ্মীর ভান্ডার টাকার জন্য তুমি আমাকে মানুষ বলে মনে করোনি সন্ধ্যা। তা তোমার লক্ষ্মীর ভান্ডার টাকা নিয়ে তুমি থাকো, আমার দু চোখ যেদিকে যায় না আমি সেদিকে চলে গেলাম সন্ধ্যা। তুমি আমাকে ভুলে যেও সন্ধ্যা, তুমি আমাকে ভুলে যেও।
ওগো, এই যা কিছু হয়েছে না তুমি দূরে ফেলে দিয়ে তুমি কি পারো না তোমার এই সন্ধ্যাকে আগের মতন ভালোবাসতে?
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আমার জীবন, তুমি যে আমার জীবন। বেঁচেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
দাঁড়িয়ে যাও।